আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ধুন্দুলের জমিতে। দেখেন সারি সারি ধুন্দুল। আসলে মূলত ধুন্দুল একটা হলো আপনার আমরা বলি অবহেলিত ফসল, কারণ এখানে ধুন্দুল বুনলেই হয়ে যায় এবং রোগবালাই কম হয়, এটা একটা ধারণা আমাদেরকে। আসলে আধুনিক চাষাবাদের ক্ষেত্রে কয়েকটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে। প্রথম কথা জাত,
সঠিক।
আপনার সময়, আরেকটা হলো আপনার আধুনিক চাষাবাদ। তো তিনটা জিনিস লক্ষ্য করে যে করবে অবশ্যই সে যে কোনো সবজিতে অবশ্যই সাকসেসফুল হবে। জাতটা লাগিয়েছে সে ফারুক সিডের সুবর্ণা, আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। গেল জাতের প্রসঙ্গটা। এখন পরবর্তী চলে আসেন হলো আপনার সময়। সময় একটা ফ্যাক্ট। যদি কেউ ওই আর্লি বাজার ধরতে চায় তাহলে সে ফেব্রুয়ারি মাসের দিকে লাগাবে। যদি সে শেষের দিকে বাজার ধরতে চায় তাহলে, আর যদি কেউ ফেব্রুয়ারি মাসে বাজার লাগা ধরতে চায়, ফেব্রুয়ারি মাসে যদি কেউ হারভেস্টিং করে তাহলে সে মার্চের শুরুতে সে হারভেস্টিং করা শুরু করতে পারবে। সেক্ষেত্রে দাম থাকবে এটার মিনিমাম পঞ্চাশ থেকে ষাট টাকা। এখন সেই বাজারটা কমে আমরা এখন জুনের দিকে চলে এসেছি। সেই জুনের মধ্যে যেই পরিমাণে ফলন আসছে এটার হারভেস্টিং টাইম চলে আসছে হলো আপনার আপনার বাইশ থেকে তিরিশ টাকা। তাহলে কি টাইম অবশ্যই একটা বড় ফ্যাক্ট। এখন আসেন হলো তিন নাম্বার যে ধাপটা আপনাকে বোঝাচ্ছিলাম, আধুনিক চাষাবাদ। আধুনিক চাষাবাদের ক্ষেত্রে কি হচ্ছে, আমরা কৃষিকাজ অনেক দূর এগিয়ে গেছে, কিন্তু আমরা কিছু কৃষক আছি যারা আধুনিক পদ্ধতিতে চাষাবাদ এখনো করি না। ফলশ্রুতিতে কি হচ্ছে, আমাদের দিন দিন রোগবালাই বেড়ে যাচ্ছে, ফসলের উৎপাদন ক্ষমতা কমে যাচ্ছে, মাটির স্বাস্থ্য নষ্ট হচ্ছে। সেই ক্ষেত্রে আধুনিক চাষাবাদটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি আমরা আধুনিক চাষাবাদ করি সেই ক্ষেত্রে যে কোনো ফসল, আমি শুধু ধুন্দুলের কথা বলবো না, সেটা করলা হতে পারে, সেটা হতে পারে শশা, সেটা হতে পারে ঝিঙ্গে, প্রত্যেকটা ক্ষেত্রেই আধুনিক চাষাবাদটা জরুরি। আধুনিক চাষাবাদের ক্ষেত্রে আমরা কি কি ইউজ করব? আধুনিক চাষাবাদের ক্ষেত্রে আমরা জমিতে অবশ্যই জৈব সার ইউজ করব, সারের একটা সুষম ব্যবস্থাপনা করব আমরা। যদি আমরা মাটি পরীক্ষা করে নিতে পারি এটা ভালো, তাহলে হবে কি অতিরিক্ত সার আমাদের মাটিতে লাগবে না, কারণ মাটি তো কথা বলতে পারে না। এর জন্য যদি আমরা সয়েল টেস্টটা করতে পারি সেক্ষেত্রে আমাদের জমির সয়েলের উপরে ডিপেন্ড করে আমরা সার প্রয়োগ করতে পারবো। সেক্ষেত্রে আমাদের সারের অনেক অংশই দাম সেভ হয়ে যাবে, আমাদের জমি ভালো থাকবে। বিঘা প্রতি আমরা যদি জৈব সার দুশো কেজি করে জৈব সার দেই, সেটা ভার্মি কম্পোস্ট যদি আমরা বিঘা প্রতি জৈব সার দেই, সেটার সাথে যদি আমরা কিছু টাইকো টাইকোলিজেন বলি বা টাইকোডার্মা বলি, যদি মিক্স করে আমরা দিতে পারি জমিতে, পানি ধারণ ক্ষমতা বাড়িয়ে দেওয়া। সেক্ষেত্রে হবে কি, যদি আমরা এর সাথে টাইকোডার্মা ইউজ করি তাহলে টাইকোডার্মা ইউজ করলে হবে কি আমাদের গুড়া পচার হাত থেকে আমরা রক্ষা পাবো।
তারপর আমরা সুষম সারটা ব্যবহার করতেছি, জমিতে অতিরিক্ত অতিরিক্ত সার ব্যবহার সার হবে না, সেক্ষেত্রে হবে কি আমাদের জমি জমির স্বাস্থ্য ভালো থাকবে। আরেকটা চাষাবাদের ক্ষেত্রে সার চলে গেল, এখন আসলে আমাদের চাষাবাদ পদ্ধতি। দেখেন এখানে আমরা মালচিং দিয়ে করেছি, এখন বর্ষাকাল চলতেছে, দেখেন এই জায়গায় পানি আছে, পানি আছে, কিন্তু দেখেন গুড়া অনেক পরিষ্কার আছে। আমরা কি করেছি, যখন আমরা ফসলটা বেয়ে একটু উপরে উঠে গেছে তখন আমরা সাইড ব্রাঞ্চটা কেটে দিয়েছি। এর এই ফলশ্রুতিতে কি হয়েছে যে নিচে আর আমার কোনো খাবার লাগতেছে না, খাবারটা চলে গেল সরাসরি উপরে। আমার ফল নিজের চোখে দেখতে পাচ্ছেন কত ফল, কত ফল। সে সেক্ষেত্রে হচ্ছে কি আমাদের ফলনটা বেড়ে যাবে। মালচিং দিয়ে করলে একটা হলো মাটির আর্দ্রতা ধরে রাখবে। এখানে পানি আছে কিন্তু আমার গাছের কোনো ক্ষতি হবে না। কারণটা কি? গাছের ক্ষতি হবে না এই কারণেই এখানে পানি ঢুকতেছে না, গাছটা পচে যাবে না, সারের যে ডোজটা পানিতে চুইয়ে পড়ে যাবে না, সাত গাছ পর্যাপ্ত পরিমাণে সার সে মাটি থেকে গ্রহণ করতে পারবে, আমার ফলন অধিকাংশ বেড়ে যাবে। আমরা যে আপনাদেরকে মালচিং পেপারটা দেখিয়েছিলাম, এখানে দেখেন আপনার মালচিং পেপারে একটা চারা থেকে একটা চারা দূরত্ব আড়াই ফিট রেখেছি আমরা। মানে কি হয়েছে, আমরা কিন্তু এই জায়গায় দুইটা গাছ দিয়েছি কিন্তু আড়াই ফিট দূরত্বে দিয়েছি। তার মানে হচ্ছে কি জায়গার গ্যাপ স্পেসটা বেশি পাচ্ছে, শিকড় তার খাবারটা ভালো মতো নিতে পারতেছে, এবং নিচে সাইড ব্রাঞ্চ কাটার কারণে কি হচ্ছে, সাইড ব্রাঞ্চ কাটার কারণে গাছটা উপরে চলে যাচ্ছে, তার মানে গাছটা পাতলা আছে। যখনই আপনি দেখেন সূর্যের আলো পড়বে এখানে, তখনই আপনার গাছের ফলন অনেক বেড়ে যাবে। আর আপনারা জানেনই তো ধুন্দুল গাছ অনেক বেশি ছেয়ে যায়। তো এর জন্য মাঝে মধ্যে কি করতে হবে আমাদের, যে বয়স্ক যে পাতাগুলো থাকে এগুলো কেটে দিলে ফলনের পরিমাণ অনেক বেড়ে যায় এবং গাছটা দীর্ঘমেয়াদী হয়। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো যে আমরা অতিরিক্ত পাতা হয়ে গেলে কিছু ছেটে দিব, কিন্তু অবশ্যই কচি পাতাগুলো না, বয়স্ক পাতাগুলো ছেটে দিব। একটা বিষয় দেখাচ্ছি আপনাদেরকে আমি, যে এই জায়গায় সবচাইতে বেশি আক্রমণ করে হলো মাছি পোকা, যেটার কারণে ফল বাঁকা হয়ে যায়। দেখেন আপনার ধুন্দুল, দেখেন না আপনার এই যে ধুন্দুলগুলো দেখতে পাচ্ছি না, ধুন্দুলগুলো কিন্তু একদম সোজা আছে এবং এটার কিন্তু বাজারের প্রাইসটাও বেশি। এটার কারণে যখন আপনার এখানে মাছি পোকা অ্যাটাক করবে, মানে কামড় দিবে, ছিদ্র করবে, ডিম পারবে, তখন এই ফলটা বাঁকা হয়ে যাবে। আর বাঁকা হয়ে যাওয়ার জন্য কি হবে, যে এটার ফল নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আমরা ফেরোমন ট্র্যাপ ইউজ করছি। দেখেন আপনার, আপনাকে দেখাচ্ছি, এই যে ফেরোমন ট্র্যাপ, দেখেন এদিকে আসেন। ফেরোমন ট্র্যাপের ভিতরে আমি একটা ফেরোমন ট্র্যাপ আপনার খুলে দেখাই যে এটার ভিতরে আসলে কতগুলো মাছি পোকা আছে। দেখেন এটা আসলে আমি বলছি না, দেখেন অনেক মাছি পোকা দেখতেছেন না, এটা কিন্তু সবই পুরুষ পোকা। দেখেন আপনি দেখালাম মাছি পোকা পড়েছে, কিন্তু এইটা কিন্তু লাগানোর কিছু টেকনিক আছে। তো আপনার সমান্তরালে সোজা করে লাগালে কিন্তু হবে না। এটাকে আমরা দেখেন জিগজ্যাগ পদ্ধতি লাগিয়েছি, এখানে একটা লাগিয়েছি, ওই জায়গায় একটা লাগিয়েছি, ওই পাশে একটা লাগিয়েছি এবং এই পাশে দেখেন ওই পিছনে একটা লাগিয়েছি। তো আমাদের সিস্টেমটা হচ্ছে কি যে প্রত্যেকটা জমির অংশরই আমরা এটার সাথে নিয়ে আসতেছি, যাতে আমরা ফল মানে মাছি পোকার আক্রমণ থেকে আমরা রক্ষা পেতে পারি। তো সেক্ষেত্রে কিন্তু আমরা ইয়েলো স্টিক ব্যবহার করেছি। এটা কিন্তু আমাদের ইয়েলো স্টিক। এখানে দেখেন অনেক ছোট ছোট পোকা আছে, যেটা কিন্তু আপনার শস্য পোকা হিসেবে কাজ করে। হলুদের আকর্ষণে পোকাগুলো চলে আসে। দেখেন এখানেও একটা পোকা আছে, এই যে পোকা আছে, এই যে পোকা আছে। এটা হচ্ছে কি ফল ছিদ্রকারী পোকাগুলো এটার আকর্ষণ হয়। এর জন্য কিন্তু আমরা এটা হচ্ছে কি এই যে ফসলটা এখানে করতেছি আমরা, এটা কিন্তু টোটালটাই নিরাপদ ফসল করার জন্য আমাদের এই ব্যবস্থাপনা। কারণ এত পরিমাণে কীটনাশক আমরা ব্যবহার করি, যার কারণে আপনার পোকা রেজিস্ট্যান্ট গ্রো করে ফেলছে। এর জন্য হচ্ছে কি যত কীটনাশকই দিয়ে আমরা পোকাগুলা মারা যাচ্ছে না। এর জন্য আমরা জৈব বালাইনাশক ইউজ করব এবং সেই সাথে সাথে ফেরোমন ট্র্যাপ এবং ইয়েলো ফাঁদ ইউজ করব, যাতে আমাদের মাছি পোকা এবং শস্য পোকার হাত থেকে রক্ষা পায়।
ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা কৃষকের সাথে কথা বলে আমরা আপনাদেরকে জানাতে পারবো কৃষক ধুন্দুল জমি থেকে কত টাকা লাভ করলো। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় পাশে থাকবেন এবং নিরাপদ সবজি চাষাবাদ করবেন, নিরাপদ সবজি খাবেন, সেই প্রত্যাশা।
আসসালামু আলাইকুম।